মঙ্গলবাড়ি স্কুলপাড়া মহানন্দা নদীর তীরে যে ছটের যে আয়োজন করা হয়েছিল আমাদের, কালকে বিকালের থেকে আজকে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে, সমাগম সমাগম বেড়েছে আমাদের এই মহানন্দা ছটের উপলক্ষে। ইংলিশ বাজার থেকে, ঘোড়াপীর থেকেও আমাদের এখানে বহুত এসছে, বহুত লোক এসছে। ইংলিশ বাজার, ঘোড়াপীর এবং বিএসএফ থেকেও এসছে অনেকে। ব্যবস্থা হয়েছে, আমাদের দেখতেই পাচ্ছেন ব্যবস্থা খুব সুন্দর করা হয়েছে। আমাদের সব কিছু ব্যবস্থা, সব জল, পানীয় জলের ব্যবস্থা আছে, ক্যাম্পের ব্যবস্থা আছে, মেডিকেলের ব্যবস্থা আছে, সব রকম ব্যবস্থা আছে। মতো আমাদের এখানে সম্পন্ন হলো।